অন্ধকারটা ছাড়ো তো। হ্যাঁ।
হ্যালো গাইস, রাধে রাধে। তো আমি ভিডিওটা শুরু করছি এখান থেকে। আজকে হচ্ছে আমাদের এখানে কীর্তনের শেষ দিন। আজকে দিনটি হচ্ছে বুধবার। তো মেয়েকে রেডি সেডি করিয়ে তো আমি রেখে গেলাম আমার পিসিমণিদের কাছে। তারপর কিন্তু আমি বেরিয়ে গেছি সেলাই শিখতে যাওয়ার জন্য। আজকে এত রোদ ছিল যে ওর নাই আমি পুরো মুখ ঢেকে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে হাই স্কুল। যারা তোমরা malda থেকে আমার ভিডিওটা দেখছো তারা নিশ্চয়ই চেনো এই হাই স্কুলটাকে, আর যারা তোমরা শাহপুর থেকে দেখছো তারা তো চিনবেই। তো আমাদের সেলাই শেখা হয়েছিল, আমরা হেঁটে হেঁটে বাড়ি এসেছিলাম। এমন সময় আমার মেয়ে আর আমার বর গেল আনতে। তো এই যে দেখো এখন আমরা বাইক করে চলে যাবো বাড়ি। আর এই যে দেখো বাইপাস পার করেই কিন্তু আমাদের গ্রামটা শুরু। আর এখানে এটা করেছিল welcome গেটটা। আর চলো আজকে আমাদের শেষ দিন এখানে মেলাটা কীরকম হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু বাড়ি এসে রেডি সেডি হয়ে পড়েছি। আর এই যে দেখো মেলা, এই নীল জামাটা পরা জামা পরার ছেলেটা আছে, এই সাইড দিয়ে শুরু হচ্ছে। এটা প্রথমে ঢুকতেই ডান দিক মেলার। এবার কিন্তু মেলাটা অন্যান্য দিনের তুলনায় একটু বড়ই হয়েছিল। আর ওই শেষ পর্যন্ত মানে যত তোমরা দেখতে পাচ্ছ অতদূর পর্যন্ত কিন্তু সব লোক ছিল। আর এই সাইডটা, আর এদিক হচ্ছে ডান সাইডটা, সরি বাম সাইডটা, এদিকে মেলা ঢুকতে এদিকেও অনেক দূর পর্যন্ত হয়েছিল। এই জায়গাটা এখন তো ফাঁকাই আছে। আগে কিন্তু এই সাইডটা মেলা হতো না, মন্দিরের পেছন দিকটাই হতো, কিন্তু এখন এই সাইডটাতে হচ্ছে। আর সরি গাইস, আমার শরীরটা ভালো নেই কয়েকদিন থেকে, তাই একটু ভয়েসের প্রবলেম হবে, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর ওই যে দেখো ওই যাচ্ছে ছেলেগুলো ওইদিকে, ওই শেষ পর্যন্ত মেলা আছে। ও আজকে আমাদের এখানে এসেছিলো ঘোড়া, তো ঘোড়াতে আমাদের দুই রাজকন্যাকে একটু উঠেছিলাম। ঘোড়া তো সেরকম পাওয়া যায় না, আর পেয়েছি তোদের দুজনকে উঠিয়ে দিয়েছি। আর কুড়ি কুড়ি করে চল্লিশ নিয়েছে। মেলাটা একটু সামান্য এক পা ঘুরিয়েছে তাতেই হয়ে গেছে। কিন্তু খুব ভালো লাগছিলো, দুজনে হোয়াইট হোয়াইট পরেছিল, মনে ছিল ঠিক রাজকুমারের রাজার মেয়ে রাজকন্যা দুজনকে। আর এই যে দেখো এটা হচ্ছে মেলার বাকি দিকটা, এই দিকটা দিয়ে যেতে হবে আমাদের কীর্তনের ওই মণ্ডপটা ওখানে। আর এই যে দেখো এই চাটওয়ালা কাকুটার কাছে কিন্তু আমরা প্রায়ই চাট খাই। তো আমরা চাট খেতে চলে এসেছি সববারের মতো। এই যে দেখো চাট নিয়ে নিয়েছি। আমার মেয়ে কিন্তু চাট খাবে না, ও খাবে চাউমিন, তাই জন্য দেখছো কীভাবে দেখছে চোখগুলো বড় বড় করে, আর মনটা খারাপ। তো আমাদের কিন্তু চাট খাওয়ার পর ওকে চাউমিনও খাইয়েছিলাম। আর আমি যে শাড়িটা পরেছি এটা আমি অন্নভিক্ষার আগের দিনও পরেছিলাম, এটা শেষ মেলাতে হলাম, এটাও শাড়ি পরে আজকে কমপ্লিট করে নিই মেলাটা, কেননা পাঁচ দিন পাঁচ রকম পরেছি, অত খাঁচা অত ধোয়া আর আমার পক্ষে সম্ভব না। আর আমরা এখানে চলে এসেছিলাম মন্দিরের কাছে কীর্তন শুনতে। তো আমরা এসে মানে এই জায়গাটাই ঠিক করলাম যে বসবো, কে কোথায় আছে দেখতে পাই না এত লোকের মধ্যে। তো এসে এমন জায়গায় বসেছি, মানে আমার শাশুড়ি পাশে এসে বসেছি। একটা কোইন্সিডেন্ট থাকে না যে যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যায়, ওইরকম হয়ে গেছে।
তো এখানে আমি আর আমার মেয়ে বসে কীর্তন শুনছিলাম। এর মধ্যে কিন্তু ও দূরে একটা দোকানে পেপসি দেখে নিয়েছে আর দিয়ে বলছে পেপসি খাবো। তারপরে বাবা ছিল এগুলো পেপসি আনতে। তো আমরা একটু কীর্তন শুনেছিলাম, তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম জলে খেতে।
বালি বেশি
এই খাবারটা তোমরা জানোই আমার খুব প্রিয়। আর আজকে ছিল এখানকার শেষ খাওয়া দাওয়া, তো আজকে চলে গেলাম খেতে। আর এইখানে কিন্তু সাধারণত ওই ডাল একটা মেশানো তরকারি খাওয়ানো হয় সববার, মানে দুপুরে রাত্রে যখনই খাও না কেন, কিন্তু খেতে এত ভালো লাগে কি বলবো তোমাদের, আমার তো খুব পছন্দ।
কারা খেলো দেওরা?
তো প্রথমে দেখলাম একটা ব্যাচ চলছে, ভর্তি ছিল, ফাঁকা ছিল না, তাই জন্য আমরা একটু বাইরে এসে ওয়েট করেছি। তারপরে আমরা কিন্তু পরে আবার সিট পেয়েছি।
থাক তুই।
আর আজকে একটু ক্যাপচার করলাম এই কারণে যে দেখো আমাকে কেমন লাগছে দেখতে। তো আজকে একটু দিয়েছিল পনিরের তরকারি, একটা সামান্য প্লেন পাতলা করে ঝোল। আর এই দিকটা ছিল বাকির মেলা দিকটা, এই দেখো এটা হচ্ছে কীর্তনতলা। আর এই সাইডে হচ্ছে যা বাদামের আরও খেলনা কয়েকটা দোকান, পাঁপড় টাপড়ের দোকান ছিল। মেলাটা খুব বেশি বড় না, কিন্তু ঠিক আছে মাঝারি। তো এখানে আমরা যাচ্ছিলাম একজনের বাড়ি, তো যাওয়া হলো না, ঘুরে চলে আসলাম।
বাবা দেখো দেখো, একটা নাও, একটা একটা নাও।
আর আসা মাত্রই আমার মেয়ে নিয়ে নিয়েছে দুটো খেলনা, ও খেলনা পেয়ে কিন্তু খুব খুশি। আর জানো এত বড় মেলাটা কিন্তু খেলনা জেদি করছিল না, শুধু বলছিল মা আমাকে গাড়ি নিয়ে দাও, আমার লাগবে।
লিবা না এটা, এটা লিবা না, লিবা রেখে দাও তাহলে, নিচে রেখে দাও,
বলতে গেলে একটা আমার লক্ষ্মী মেয়ে। তো ওর বাবা ওকে লাস্টে দুটো গাড়ি কিনে দিলো। এগুলো কুড়ি টাকার সেলে ছিল, চল্লিশ টাকাই হয়ে গেছে দুটো।
রেখে দাও না শোনা।
তারপরে দেখবা ওর ডান্সটাও কত খুশি খেলনা দুটো পেয়ে। আর এই দোকান থেকে কিন্তু আমি আরও এক দুই একটা জিনিস নিয়েছি, খুব ভালো লেগেছিলো আমার জিনিসগুলো।
দাঁড়াও দেখ,
আর দেখবা ও কত খুশি। আর এই যে ওর বাবা খুব ভালোবাসে ওর মেয়েকে, সবাই জানো নিজের মেয়েকে খুব ভালোবাসে।
অন্ধকারটা সরো তো। হ্যাঁ
দেখছো কত খুশি, কি অঙ্গি ভঙ্গি করছে আমার পাখিটা।
দিলা, আরো চুমু দাও।
তারপরে কিন্তু আমরা বাড়ি চলেছিলাম। এখন প্রায় রাত সাড়ে এগারোটা বারোটা বাজে। আর ওর বাবাকে কত আদর করছে, কারণ ওর বাবা দুটো খেলনা কিনে দিয়েছে। আর ও কিন্তু অনেকক্ষণ বসে খেলাধুলা করেছিল, ঘুমাতেই দেয়নি।
এবার একটু খেলবো না?
প্রায় এক ঘন্টার মতো খেলেছিল, সাড়ে বারোটা একটা বেজে গেছিলো আমাদের ঘুমাতে ঘুমাতে।
দেখি খেলো, আসো।
আর ওই চুমু দিলে সব জায়গায় চুমু দেয়, নাকে, কানে, চোখে, গলায়, কপালে, সব জায়গাতে।
বাঁশি, ওই বাঁশিটা বাজে না।
তারপর দেখো ওরা দুজন মিলে খেলছিল, আর আমি ওদের একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে পরের ভ্লগে।